বড় ভাই, এটা কি বাচ্চা?
কখন বাচ্চা
বেটি বাচ্চা। দর্শক শুনছিলেন, এটা বেটি বাচ্চা। গাভীর বয়স কি আছে? চার দাঁত। প্রথম বিয়ান না দ্বিতীয়? এটা এটা প্রথম বিয়ান, মেয়ে বাচ্চা।
প্রথম বিয়ে
কয়দিন হচ্ছে বাচ্চার বয়স?
বাচ্চা এই ধরেন যে বারো তেরো দিন হলো।
বারো তেরো দিন হচ্ছে। দুধ কিরকম আশা করতেছেন এটার?
দুধ ধরেন দশ লিটার এগারো লিটার করে দুধ টানছি, কিন্তু বাচ্চাটা আটকাই।
এক টানে দশ। এটা দাম দর কত চাচ্ছিলেন আজকে হাটে?
দাম চাইছি দুশো বিশ।
দুশো বিশ। কেমন দাম বলতেছে ভাই আজকে?
বলছে তো ভাই, কেউ চুয়াত্তর বলছে, কেউ
সত্তর পঁচাত্তর দাম বলতেছে। দর্শক শুনছিলেন, সত্তর পঁচাত্তর দাম, যার যেরকম দাম দর তাই সেরকম দাম দর বলতেছে। পাশাপাশি আর একটি গরু, জাতমান কোয়ালিটি ফুল, উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কি আছে ভাই? ছয় দাঁত। কি বাচ্চা? বুকনা বাচ্চা, ওই যে কালো বাচ্চাটা, তাই না? জাতমান কোয়ালিটি ফুল, সুন্দর, চারটি বাট ফুল ফ্রেশ। এটা দুধের কিরকম আশা করতেছেন ভাই? এক টানে বারো চোদ্দ লিটার। দর্শক শুনছিলেন, এক টানে বারো থেকে চোদ্দ লিটার দুধ। সুন্দর আকৃতির গরুটি, ওটাও অনেকটাই উঁচা লম্বা গরু। এটা কত কি দাম চাচ্ছিলেন ভাই আজকে হাটে? তিনশো বিশ চাওয়া দাম। কিরকম দাম বলতেছে ভাই আজকে? দুশো বিশ তিরিশ দাম বলতেছে দর্শক, বিভিন্ন রকম দাম দর। এটা লাল কোয়ালিটির জার্সি, মানে জার্সি গরু, সুন্দর একটি। সালাম আলাইকুম, ভালো আছেন? এটা কি বাচ্চা, বেটা না বেটি? বেটি। এটা বয়স কি আছে গাভীর?
কি বল জোয়ান এলো
কি বল নতুন জোয়ান, মানে আট দাঁত। দর্শক শুনছিলেন, আট দাঁত। এটা দুধ কত? আচ্ছা, দশ থেকে এগারো লিটার, জার্সি কোয়ালিটির গাভী, দশ থেকে এগারো লিটার দুধের আশা করা হচ্ছে।
দশ এগারো লিটার একটা নেই।
যে দেখেন চারটি বাট ফুল ফ্রেশ। কত কি দাম চাচ্ছিলেন এটার?
দাম চাইছে একশো পঁয়ষট্টি,
দাম চাওয়া একশো পঁচাত্তর। কিরকম দাম দেয় কাকা আজকে হাটে?
নিচে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। আর একটি জাত মান করলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মার্শাল্লাহ, গাভীটি অনেকটা সুন্দর আকৃতির বকনা। বয়স কি আছে গাভীটির? মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা এটার? বেটা বাচ্চা। দর্শক এই প্রথম আবার বেটা বাচ্চা পাইলাম, কারণ কয়েকটি গরুই বকনা বাচ্চার ভিডিও হয়েছে। ইনশাল্লাহ অনেকটা উঁচা লম্বা গরু। তো কত কি দাম দর চাচ্ছিলেন ভাই এটার? তিনশো বিশ। কত লিটার দুধ আশা করা যায় এটার? দশ লিটার, সকালে এক টানে দশটা, তিনশো বিশ। কিরকম দাম দিচ্ছে ভাই আজকে হাটে? দুশো বিশ তিরিশ। দর্শক শুনছিলেন, দুশো বিশ তিরিশ দাম বলছে। এরকম প্রচুর পরিমাণে দুধের গাভী বাছুর এবং প্রেগনেন্ট গাভীগুলোর আমদানি আছে। যেসব ভাইরা নিতে চান অবশ্যই রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, সোনাইচন্ডী গরুর হাটে আসতে পারেন। আর আমরাও নতুন নতুন ভিডিও তথ্য তুলে ধরবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন করলে মাধ্যমে তথ্যগুলো নিয়ে রাখবেন। যারা আট নয় মাসের প্রেগনেন্ট এবং দশ পনেরো বিশ লিটার দুধের গাভী চান। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এটা বয়স কি আছে ভাই?
দুই থেকে চার দাঁত। প্রথম বিয়ান না দ্বিতীয়? প্রথম বিয়ান। কি বাচ্চা? এটা বেটা বাচ্চা। এটা কেমন দুধের আশা করা হচ্ছে ভাই? আট লিটার এক টানে। কত কি দাম চাচ্ছিলেন ভাই এটার? দাম চাওয়া দুইশো দশ। কিরকম দাম বলতেছে ভাই? সত্তর বাহাত্তর দাম বলতেছে, সত্তর পঁচাত্তর বাহাত্তর করে দাম বলতেছেন দর্শক। চারটি বার ফুল ফ্রেশ তো ভাই, তাই না? বাজার কি কম নাকি রে ভাই আজকে? বাজার কম, বেচা কিনা অনেকটাই কম, শীতের কারণে দূর দূরান্তর ব্যাপারীগণ আসেনি। তো ধন্যবাদ ভাই।